এখনকার মতন পেসমেকার থাকলে হয়তো আরও অনেকদিন বাঁচতেন তার মা। আক্ষেপ করেছিলেন satyajit ray. তিনি যখন রবীন্দ্রনাথ ঠাকুরের ওপর ডকুমেন্টারি তৈরি করছেন, তখন অসুস্থ হয়ে পড়েছিলেন মা সুপ্রভা দেবী। ছবিটা তিনি দেখে যেতে পারেননি। সত্যজিৎ রায়ের ভাষায় গানকে ভালোবাসা আর কাজকে ভালোবাসা, এই দুটো মা তাকে দিয়েছেন। সত্যজিৎ রায়ের পিতা সুকুমার রায়কে আমরা চিনি তার মৃত্যুহীন সাহিত্য সৃষ্টির মাধ্যমে। তিনি সরস এবং সজীবতার মূর্ত প্রতীক। 2.5 বছর জমি মানুষের টানাটানি হয়েছে। কালাজ্বরের তখন চিকিৎসাও ছিল না। নিজের প্রথম বই আবোল তাবোল বই আকারে প্রকাশিত হওয়া তিনি দেখে যেতে পারেননি। যদি পারতেন, নিশ্চিতভাবে বলা যায় অসম্ভব খুশি হতেন। কি অনবদ্য সৃষ্টি করেছেন, তাই না? আবাল বৃদ্ধবনিতা উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, সুকুমার রায়, satyajit ray, লীলা মজুমদারকে যতটা চেনেন, হয়তো সত্যজিৎ জননী সুপ্রভা দেবীকে একইভাবে চেনেন না। কালীনারায়ণ গুপ্তর নাতনি সুপ্রভা দেবী অসাধারণ গান গাইতেন। মাসি কনক দাসের থেকে সুপ্রভা দেবীর গলা অনেকটাই ভালো ছিল, কিন্তু অকাল বৈধব্য ও দারিদ্র্য সব নষ্ট করে দিয়েছিল। মানিকবাবুদের ব্যবসা তখন উঠে গিয়েছে। পৈতৃক বাড়ি ছেড়ে সুপ্রভা দেবী ছেলেকে নিয়ে ছোট্ট ভাইয়ের আশ্রয়ে এলেন। লেডি অবলা বসুকে ধরে নিজে চাকরি নিলেন বিদ্যাসাগর বাণী ভবনে। সেলাইটা মোটামুটি জানতেন, এমব্রয়ডারি করেই সত্যজিৎ রায়কে বড় করেছেন। পরিশ্রম করতেন ভোর থেকে রাত পর্যন্ত। বহুমুখী প্রতিভার নারী সুপ্রভা দেবীর গুণের শেষ ছিল না। 14 বছর বয়সে মানিকবাবু ম্যাট্রিক পাশ করেছেন। 9 বছরে তাকে বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলে ক্লাস 5-এ ভর্তি করা হলো। এর আগে তার পড়াশোনা শেখা সবটাই নাকি মায়ের কাছে। অভাব থাকলেও সুপ্রভা দেবী ছেলেকে ভালো স্কুল এবং কলেজে পড়িয়েছেন।
মা অবশ্য শেষ পর্যন্ত চাকরি ছেড়ে দিয়েছিলেন। সত্যজিৎ রায় মহাশয় ডিজে কিমারে চাকরি পাওয়ার পর আর তাকে চাকরি করতে দেননি। প্রথম পদ জুনিয়র ভিজুয়ালাইজার, বেতন 65 টাকার সঙ্গে 15 টাকা ডিএ। চাকরি জীবন উন্নতির শিখরে পৌঁছতে থাকেন, বাড়তে থাকে বেতন। পথের পাঁচালীর পরে যখন চাকরি ছেড়ে দিলেন তখন বেতন পৌঁছেছিল 2000 টাকায়। 1955 সালে পথের পাঁচালী মুক্তি পাওয়ার পর সত্যজিৎ রায় বিজ্ঞাপন জগতের কাজ ছেড়ে দেন। নেপথ্যের কারণ হলো, বিজ্ঞাপন করতে গেলে ক্লায়েন্টদের চাহিদা অনুযায়ী জিনিস তৈরি করতে হতো, আর ঠিক সেই ব্যাপারটায় ক্রমশ আস্থা হারাতে শুরু করেছিলেন সত্যজিৎ রায়। কিন্তু ছেলে সাহেব কোম্পানি ভালো চাকরি ছেড়ে ফিল্মের নেশায় মেতে ওঠায় প্রথম দিকে সুপ্রভা দেবী মোটেও প্রসন্ন হননি। তারপর সাফল্য যখন এলো ততদিনে মায়ের মন নিশ্চিন্ত হয়েছে। ছেলের সব খবরের কাটিং এক লাল খাতায় এঁটে রেখে দিতেন তিনি। একটু চাপা প্রকৃতির ছিলেন, কিন্তু পথের পাঁচালী দেখে তার চোখেও অশ্রুধারা এসেছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের ওপর ডকুমেন্টারি যখন ছেলে তৈরি করছেন তখন অসুস্থ হয়ে পড়লেন সুপ্রভা দেবী। ছবিটা তিনি দেখে যেতে পারলেন না। একই সঙ্গে ছিল আরো বড় আক্ষেপ। সেই আক্ষেপের কথা আমরা শুনি মানিকবাবুর নিজের মুখেই। শেষ বয়সে মায়ের ডায়াবেটিস হলো, সেই সঙ্গে হার্টের গোলমাল। এখনকার মতো পেসমেকার থাকলে হয়তো মাকে আরো কিছুদিন বাঁচিয়ে রাখা যেত।